আমরা পনেরো থেকে শুরু করব। পনেরো নম্বর ম্যাথটা আমাকে কি বলছে দেখো। পনেরো নম্বর ম্যাথটা বলছে চার পয়েন্ট এক, চার পয়েন্ট একের পনেরো নম্বর আমাকে বলছে হলো x to the power p divided by x to the power q all to the power p plus q minus r। এরপর এরপরে হলো x to the power p, p তো না, এটা হবে q, q divided by x to the power r all to the power হলো q plus r minus p। এরপর রয়েছে x to the power r divided by x to the power p all to the power all to the power p plus q r plus p minus q r plus p minus q. Okay, আমরা প্রশ্নটা তুলেছি, এখন আমরা একটা সলিউশন করব। আসো দেখি, আমরা জানি সূচক বেসগুলো সেম থাকলে পাওয়ারগুলো, যদি বেসগুলো ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। তাহলে আমরা আসো আগে বিয়োগ করি যে এক্সের উপর পি মাইনাস কিউ, পাওয়ারের উপর পাওয়ার আছে p plus q minus r minus r। এরপরে এক্সের উপর কিউ মাইনাস আর পাওয়ার হবে q plus r minus p। এরপর এক্সের উপর হবে আর মাইনাস পি, উপরেরটা বিয়োগ নিচেরটা, আর প্লাস পি মাইনাস হবে কিউ। এই যা পর্যন্ত কি আমরা বুঝতে পেরেছি? I think বুঝতে পেরেছি। পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হবে, গুণ হবে। তাহলে আমি কি লিখব, আমি লিখব এক্সের উপর পি মাইনাস কিউ গুণন হবে p plus q minus r। এরপরে এক্সের উপর কিউ মাইনাস আর এর সাথে গুণ হবে এইটা, যে q plus r minus p। এরপরে এক্সের উপরে এইটার এইটা গুণ হবে, এক্স টু the পাওয়ার কী হবে r minus p into p r plus p r plus p minus q। এটা কি অবস্থায় থাকবে, গুণ অবস্থায় থাকবে। আমি একটার গুণ দেখাচ্ছি, বাকিগুলো তোমরা চেষ্টা করলেই পারবা। এক্সের উপরে এই পি দিয়ে আগে তিনটাকেই গুণ হবে, কিউ দিয়ে তারপর তিনটাকেই গুণ হবে। তাহলে পি পি করলে কি আসবে, পি আর পি করলে আসবে পি স্কোয়ার, পি আর কিউ করলে আসবে plus p q, p R R Q করলে প্লাসে মাইনাসে মাইনাস পি আর, আর কিউ দিয়ে কিউ আর পি করলে মাইনাসে প্লাসে মাইনাস পি কিউ, আবার কিউ আর কিউ করলে যেহেতু এটা মাইনাস এটা আসবে মাইনাস কিউ স্কোয়ার, মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস কিউ আর। এটা কি ছিল প্রথমটার। এরপর দ্বিতীয়টার, দ্বিতীয়টার হবে এক্সের উপরে, লেখার কি জায়গা হবে, হবে এক্সের উপরে কত আসবে, এটা দিয়ে এটা করলে আসবে P S Q square, Q গুণন কিউ কি আসবে q square plus q r minus p q, minus r দিয়ে করলে মাইনাস কিউ আর, তারপর হবে মাইনাস আর স্কোয়ার, তারপর কত আসবে প্লাস পি আর। এই যা পর্যন্ত বোঝা গেছে। এবার নিচেরটা অংশটা জায়গা নাই তাই আমি নিচে লিখতেছি। তাহলে এক্সের উপর কি কি থাকতেছে, আর আর করলে আর স্কোয়ার, আর আর পি করলে প্লাস পি আর, তারপর আর আর কিউ করলে minus Q R, P R R করলে মাইনাস পি আর, তারপর পি আর পি করলে minus P square, P R Q করলে মাইনাসে মাইনাসে প্লাস পি কিউ, কী হবে পি কিউ। এখন দেখো এখানে P R Q R plus কাটাকাটি কি যাচ্ছে পি কিউ, হ্যাঁ পি কিউ এখানে প্লাস পি কিউ এখানে মাইনাস, একটাই কাটাকাটি যায় আর কিছু যায় না। তাহলে এক্সের উপর কি থাকলো, বেসিক্যালি প্রথম এক্সের উপর থাকলো পি স্কোয়ার, প্রথম এক্সের উপর কে থাকলো P square minus P R minus Q square plus Q R. এরপর এখানে কিউ আর আর কিউ আর, এই যে কিউ আর মাইনাস আর কিউ আর প্লাস, তাহলে কি থাকলো এক্সের উপর কিউ স্কোয়ার, তারপর হলো মাইনাস পি কিউ, তারপর হলো minus R square plus P R plus P R, okay. এরপরে তিন নাম্বার এক্সের উপর কে কে থাকলো, তিন নাম্বার এক্সের মধ্যে দেখো এই যে মাইনাসের পি আর আর প্লাসের পি আর কাটাকাটি করে থাকলো আর স্কোয়ার, তারপর হলো minus Q R minus P square plus P Q plus P Q, okay, plus কি থাকলো পি কিউ। এরপরে যেহেতু ভিত্তিগুলো সেম আমি সবগুলো একবার নিব, নিয়ে এই যে সবগুলো পাওয়ার কি হয়ে যাবে, গুণ অবস্থায় আছে সেজন্য যোগ হয়ে যাবে। তো একটা এক্স নিলাম, তাই থাকলো P square minus P R minus Q square plus Q R, হ্যাঁ প্লাস কিউ আর, তারপর হয়ে যাবে প্লাস কিউ স্কোয়ার, এই যে এটা minus P Q minus R square plus P R, এবার হয়ে যাবে প্লাস আর স্কোয়ার, তারপর কি হবে এই যে এটা, এটা হবে মাইনাস কিউ আর, তারপর আসবে মাইনাস পি স্কোয়ার, তারপর আসবে হলো প্লাস পি কিউ। তার মানে আমি এইটা যোগ দিলাম, এইটা যোগ দিলাম, এইটা, এই তিনটাকে বেসিক্যালি আমি কি করলাম যোগ দিলাম। এখন দেখো P square minus P square plus P Q এখানে মাইনাস, পি আর এখানে মাইনাস, পি আর এখানে প্লাস, কাটাকাটি করে Q square minus Q square plus কোথায়, যে Q square plus, Q R এটা হলো প্লাস, কিউ আর মাইনাস কোথায়, কিউ আর মাইনাস, তাই তো এটা হলো Q R, Q R plus আছে, কিউ আর মাইনাস কোথায়, যে Q R minus Q R plus, এরপর মাইনাসের পি আর মাইনাসের পি কিউ আর প্লাসের পি কিউ কাটাকাটি গেল, আর স্কোয়ার এখানে মাইনাস এখানে প্লাস কাটাকাটি গেল। বেসিক্যালি কেউ আর জীবিত থাকলো না, কেউ জীবিত না থাকলে কে রয়েছে, এক্সের উপর জিরো, আর কোনো কিছুর উপর জিরো মানে কি ওয়ান, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কি ওয়ান। আশা করি ম্যাথটা আপনারা বুঝতে পারছেন। তাও আমি একবার সহজ ভাষায় যে রিক্যাপ করাই, দেখো এই যে পাওয়ারগুলো ভাগ আকার, সরি পাওয়ার তো না, কি বলে বেসগুলো ভাগ আকারে আছে, তাই পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম, এরও বিয়োগ করে দিলাম, এরও বিয়োগ করে দিলাম। এরপর পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, আমি গুণ করে দিলাম, গুণ করে দিলাম, গুণ করে দিলাম। এরপর প্রতিটা পদ দ্বারা গুণ করে বড় বড় রাশি পাইলাম। রাশি পাওয়ার পর সেই রাশিগুলো যেহেতু গুণ অবস্থায় আছে, ওদের মধ্যে যেটা যোগ বিয়োগ মানে যেটা যোগ এবং বিয়োগ একই পদ বা বিপরীত চিহ্নযুক্ত সেগুলোকে কেটে দিলাম। তারপরে আমার এক্স রেখে তারপর আমি এক্স রেখে সবগুলোর পাওয়ারকে আমি কি করলাম, যোগ করলাম। কোন ভিত্তিতে? কারণ আমার প্রতিটা ভিত্তি গুণ অবস্থায় রয়েছে। যদি গুণ অবস্থায় থাকে তবেই আমি কি করতে পারবো, যোগ করতে পারবো। এটা ছিল আমাদের পনেরো নাম্বার। এরপরে রয়েছে আমাদের ষোলো নাম্বার ম্যাথ। ষোলো নম্বর ম্যাথটা সহজ। ষোলো নম্বর ম্যাথে আমাকে কী কী বলছে একটু দেখো। ষোলো নম্বর ম্যাথে আমাকে বলছে a to the power x, a to the power x সমান সমান b, b to the power x equal b to the power x equal c, b to the power y, হ্যাঁ b to the power y equal c, R c to the power z equal a. Okay, c to the power z equal কি এ। তাহলে আমি এখান থেকে আমাকে প্রমাণ করতে হবে এক্স ওয়াই জেড এর মান। তাহলে আমি যেটা লিখবো সেটা হলো, হ্যাঁ এই লাইনটাকে আমি একটু আমার মতো করে লিখি যে c to the power z equal a, ঠিক আছে। এখান দেখো শুধু সি, শুধু সি এর মান কি, শুধু সি এর মান হলো b to the power y। তাহলে আমি শুধু সি এর জায়গায় b to the power y লিখবো। সিটাকে এভাবে ব্র্যাকেট দিয়ে জেড দিলাম সমান সমান এ, সি এর জায়গায় রাখলাম b to the power y সমান সমান জেড সমান সমান এ, অর্থাৎ এটা সি এর মান আমি জানি। আমি এখানে কি জানি, আমি এখানে সি এর মান জানি b to the power z. Okay, এটা এখন যদি b to the power y, b to the power y পাওয়ারে পাওয়ারে গুণ হলে কত, বি এর উপর কত আসবে, এটা ওয়াই জেড, ব্র্যাকেট দিলাম সমান সমান এ। এবার বি এর মান আমি কি জানি, বি এর মান হলো এর উপর এক্স, এর উপর এক্স মানে হলো বি এর মান সমান সমান এ। এই যে এখানে বি এর মান কত, a to the power a to the power x. Ultimately কী আসলো, a to the power x y z সমান সমান এ টু the পাওয়ার কেউ নেই মানে ওয়ান আছে। এরকম সিচুয়েশনে যখন আমার ভিত্তিগুলো সেম এবং পাওয়ারগুলো ডিফারেন্ট, তাহলে মাথায় রাখতে হবে ওদের পাওয়ারগুলো অবশ্যই সমান হবে, আদারওয়াইজ তো এটা সম্ভব না। কেমনে? মনে করো আমি বললাম যে টু এর উপর টু সমান সমান এ এর উপর টু এর উপর এ, তার মানে এই যে এই টু এই বেস এই বেস কাটলে টু এর যে এর পাওয়ার তখনই এর সমান হবে, তখনই তো এই দুটো সমান হবে। তার মানে এটা যদি ফোর হয়, এটা যদি ফোর হয়, তাহলে তো আমি দুইটাকে সমান বলবো, আদারওয়াইজ তো সমান বলার কোনো স্কোপ নাই। এই ফোরকে লিখলাম টু এর উপরে স্কোয়ার, আর এই ফোরকে লেখা আছে মনে করো টু এর উপর এ। তাহলে এই এটা কি, এর মানটা যদি দুই না হয় তাহলে তো এই সমীকরণটা মিথ্যা হয়ে যাবে, এই সমান সমানটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। সেজন্য এই এর মানটা কি হতে হবে, টু হতে হবে। ওখান থেকে আমি বলতে পারি যদি বেসগুলো সেম হয় তাহলে পাওয়ারগুলোও কি হয়ে যাবে, সমান সমানের এদিক ওদিকে যদি বেসগুলো সেম হয় তাহলে পাওয়ারগুলো অবশ্যই সমান হতে হবে, আদারওয়াইজ সমান সমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সো এখানে আমি কি বলতে পারি, তাহলে এক্স ওয়াই জেড এর মান হলো ওয়ান। এটাই আমাকে প্রমাণ করে দেখাতে বলেছে। এই ছিল আমাদের পনেরো নম্বর, এই ছিল আমাদের ষোলো নম্বর। আশা করি এই ম্যাথগুলো আপনারা পারবেন। সো এরপরে আমরা যে ম্যাথে যাব সেটা হলো সতেরো, আঠারো, উনিশ, হ্যাঁ করা যেতে পারে। আচ্ছা, তাহলে আমি ম্যাথগুলো মিশাই দিলাম, ওকে। আশা করি এই ম্যাথগুলো আপনারা পারবেন। আচ্ছা আচ্ছা, আমাদের সতেরো নম্বর ম্যাথটা কি বলছে? সতেরো নম্বর ম্যাথ আমাকে বলছে হলো four x four to the power x equal eight. আচ্ছা, এটাকে একদম ছোট অবস্থায় নিয়ে যাব। ফোরকে ভাঙলে আমি কত পাই? ফোরকে ভাঙলে আমি পাচ্ছি হলো, ফোরকে যদি আমি ভাঙি কী দিয়ে ভাঙা যায়? ফোরকে আমি দুই দিয়ে ভাঙলে দুই পাবো। তাহলে আমি লিখতে পারি দুইয়ের উপর স্কোয়ার তার উপর এক্স সমান সমান এইটরে ভাঙলে আমি কি লিখতে পারি? এইটরে দুই দিয়ে ভাঙলে চার, চারে দুই দিয়ে ভাঙলে দুই, এক দুই তিনটা দুই, তাহলে দুইয়ের উপর তিন। দেখো বেসগুলো আমি কাইন্ড অফ সেম করে নিচ্ছি, পাওয়ারে পাওয়ারে গুণ হলো টু এর মান থ্রি, তাহলে বেস বেস কাটা গেল আগের অঙ্কটার মতন, বেস বেস বাদ দিলাম, তাহলে টু এক্স সমান সমান থ্রি হবে। হ্যাঁ, যা সূচক বিবেচনা করলে, সূচক বিবেচনায়, সূচক বিবেচনায় তাহলে এক্স সমান সমান কত? Three by two. এটা কার মান? এক্সের মান। অঙ্কটি শেষ, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে কত আছে? সতেরোর পরে আঠারো নম্বর, এক্সের উপর two x plus one two to the power, এই যে আঠারো নম্বর ম্যাথ আরও সোজা, two to the power two x, বড় করে লিখি, two to the power two x plus one সমান সমান একশো আঠাইশ। ঠিক আছে, এই টাইপের ম্যাথ সোজা একশো আঠাশটা ভাঙবা। একশো আঠাশে যদি আমি দুই দিয়া ভাঙি তাহলে পাবো চৌষট্টি, চৌষট্টি দুই দ্বারা ভাঙলে বত্রিশ, বত্রিশে দুই দ্বারা ভাঙলে ষোলো, ষোলোরে দুই দিয়া ভাঙলে আট, আটের দুই দিয়া ভাঙলে চার, চারের দুই দিয়ে ভাঙলে দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে টু এর উপর কত আছে? টু এক্স প্লাস ওয়ান সমান সমান টু এর উপর কত হবে? সেভেন। এটা যে কথা এটাও সে কথা। তাহলে আমি সূচক বিবেচনায় কি বলতে পারি? বেস বেস কেটে দিয়ে লিখতে পারি টু এক্স প্লাস ওয়ান সমান সমান সেভেন, তাহলে টু এক্স সমান সমান সেভেন মাইনাস ওয়ান, তাহলে টু এক্স সমান সমান সিক্স, এক্স সমান সমান সিক্স ভাগ টু, তার মানে কত আসবে? সিক্স ভাগ টু মানে হলো থ্রি, এক্সের মান কত? থ্রি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। এরপরে কত আছে? এরপরে রয়েছে আমার কাছে উনিশ নম্বর ম্যাথ। উনিশ নম্বর ম্যাথটা কঠিন মনে হচ্ছে, বাট খুব একটা কঠিন নয়। উনিশ নম্বর ম্যাথে কি বলছে? উনিশ নম্বর ম্যাথ আমাকে বলছে হলো উনিশ নম্বর ম্যাথ, উনিশ উনিশ নম্বর ম্যাথ বলছে রুট ওভার থ্রি এর উপর পাওয়ার হলো এক্স প্লাস ওয়ান, হ্যাঁ, সমান সমান কিউবিক রুট, কিউবিক রুট এর উপর হলো থ্রি, পাওয়ার কত? পাওয়ার হলো root over two x minus one. আচ্ছা, আমি বলেছিলাম এর উপর রুট মানে এর উপর ওয়ান বাই টু, আর এর উপর কিউবিক রুট মানে এর উপর ওয়ান বাই থ্রি। তাহলে আমি কি বলতে পারি? থ্রির উপর হাফ, তার উপর হলো এক্স প্লাস ওয়ান, আবার থ্রির উপর ওয়ান বাই থ্রি, তার উপর হলো টু এক্স মাইনাস ওয়ান। তাহলে আমি কি লিখতে পারি এখানে? থ্রি পাওয়ারের পরে যে গুণ হয়, একটু একটা জিনিস দেখো, এই যে হাফ এর সাথে যদি আমি গুণ করি এক্স প্লাস ওয়ান, এর নিচে মনে মনে এক আছে, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে কত আসবে? এক্স প্লাস ওয়ান বাই হলো টু। মাথায় রাখবো গুণ করলে সোজা মাথার উপরে যা চলে যাবে। তাহলে আমি লিখবো কি থ্রির উপর x plus one by two, হ্যাঁ থ্রির উপর x plus one by two সমান সমান থ্রির উপর two x minus one by হলো থ্রি। বেসগুলো সেম, তাহলে আমি কি লিখতে পারি এখানে? অবশ্যই তোমরা কথা লিখবা, সূচকগুলোকে সূচক সমূহকে বিবেচনা করে পাই। তাহলে x plus one by two সমান সমান two x minus one by হলো থ্রি, আর আরই গুণ করবো, তাহলে three into x plus one সমান সমান two into two x, two into two x plus plus না মাইনাস, মাইনাস ওয়ান, প্লাস না মাইনাস, হ্যাঁ মাইনাস। তাহলে কত আসলো? থ্রি এক্স প্লাস থ্রি সমান সমান ফোর এক্স মাইনাস টু। তাহলে এটা যদি এদিকে আসে তাহলে three x minus four x, একে ওদিকে পাচার করলাম, তাহলে মাইনাস টু এটা ওদিকে পাচার করলে মাইনাস থ্রি, তাহলে আমি কত পাচ্ছি? মাইনাস এক্স সমান সমান মাইনাস ফাইভ, মাইনাস মাইনাস কাটা, এক্স ইকুয়াল কত? ফাইভ। তাহলে আমি এক্সের সম্ভাব্য মান কত পেয়েছি? পাঁচ পেয়েছি। অঙ্কটা এখানেই খাতাম। এরপরে আমরা বিশ নাম্বার ম্যাথটা করব। বিশ নাম্বার ম্যাথটা বেসিক্যালি আমাকে কি বলছে? বিশ নাম্বার ম্যাথটা আমাকে বলছে টু এর উপর x plus two into one minus x equal three. এখান থেকে এক্সের মান বের করে আনতে হবে। আমরা এই ম্যাথটা একটু একটু কঠিন মনে হয়, বাট কঠিন না, একটু চেষ্টা করলেই পারবেন। দেখেন এটাকে আমি লিখতে পারি টু এর উপর এক্স প্লাস, আমি বলছিলাম মাইনাস থাকলে কি, আচ্ছা টু এর উপর ওয়ান ইন্টু টু এর উপর মাইনাস এক্স, কারো কোনো আপত্তি আছে? I think নাই। তাহলে আমি কি লিখতে পারি? টু এর উপর এক্স প্লাস টু এর উপর one into one by two এর উপর এক্স, কেন? কারণ এই যে মাইনাস আছে, সমান সমান থ্রি। এরপরে আমি কি লিখতে পারি? এরপরে আমি লিখতে পারি না টু এর উপর এক্স প্লাস দুই অক্ষে দুই উপরে দুই গেল, নিচে টু এর উপর এক্স থাকলো সমান সমান থ্রি। যে লসাগু মানে ভগ্নাংশের এখানে আমি যোগ করি এই জায়গাটুকুর মধ্যে, তাহলে আমি কি পাচ্ছি? তাহলে আমি বেসিক্যালি পাচ্ছি হলো টু এর উপর এক্স লসাগু নিলে এর সাথে এর গুণ ডাইরেক্ট, টু এর উপর এক্স আর টু এর উপর এক্স মানে কি টু এর উপর এক্স এর উপর স্কোয়ার হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে, তারপর হলো প্লাস টু সমান সমান থ্রি। এটা ওদিকে পাঠিয়ে দিলে আমি কী পাচ্ছি? টু এক্স এর উপরে স্কোয়ার প্লাস টু সমান সমান three into two x. Okay, এটা এখন এদিকে আসলে কি হবে যে টু এক্স এর উপরে square plus two minus three into two x সমান সমান জিরো। এইখান থেকে আমি এটাকে একটা সূত্র আকারে বানাবো, দুইটা লেখা যায় এক যোগ এক, আর এইটাকে একটু সিস্টেম করব আমরা। কেমন সিস্টেম করব? এই কাইন্ড এই অংশটা আপনাকে প্র্যাকটিস করে করে মনে রাখতে হবে এই ম্যাথের জন্য। তাহলে এটা কত আসলো? টু এক্স এর উপরে স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস কত? টু, হ্যাঁ, তারপরে এই যে এ, এই হলো বি প্লাস বি স্কোয়ার। দেখো তিনটা টু এক্স ছিল, তার মধ্যে আমি দুইটা টু এক্স ইউজ করছি, আরও একটা টু এক্স বাকি, এই যে একটা two to the power x বাকি লিখে দিলাম। এরপরে আমি দুইয়ের মধ্যে এক রে ইউজ করছি, এখানে আরও একটা এক বাকি, এই যে প্লাস এক সমান সমান জিরো। তাহলে এই জায়গার মধ্যে একটা সূত্র পড়ছে না, এই জায়গাটুকুর মধ্যে, সেই সূত্রটা কি? এটা হলো A square minus two A B plus B square. সূত্র কি? এই যে A plus B all square minus two x plus one সমান সমান জিরো। আবার এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই, সরি এটা মাইনাস হবে, মাইনাস আছে তো এটা কি হবে? মাইনাস হবে, টু এর সামনে মাইনাস, সেজন্য মাইনাস হবে। আবার এই দুই জায়গা থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই, তাহলে আমি বেসিক্যালি কী কী পাচ্ছি দেখো, এইখানে আমি করে দেখাচ্ছি। আমি পাচ্ছি হলো two to the power x minus one এর উপর স্কোয়ার মাইনাস ওয়ান কমন নিলে আমি পাচ্ছি টু এক্সটা হয়ে গেল এবার মাইনাস, আর এটা হয়ে গেল মাইনাস ওয়ান সমান সমান জিরো। এইখানে কি কাহিনী, এইখানে দেখো তো দুইটা টু এক্স গুণ অবস্থায় আছে না, তোমাদের বোঝার জন্য আমি একটু বিশ্লেষণ করে দিচ্ছি। মাইনাস ওয়ান ইন্টু কত থাকলো? Two to the power x minus one সমান সমান জিরো। তাহলে এর থেকে এটা আর এর থেকে এটা যদি আমি কমন নেই, কমন নিলে আমার কি থাকতেছে? কমন নিলে বেসিক্যালি আমার এখানে থাকতেছে যে এটা two to the power x minus one, এরপরে মাইনাস এখানে থাকলো একটা ওয়ান। এতটুকু কি বুঝছেন? তারপরে আমি কি লিখতে পারি? Two to the power x minus one, আর এখানে থাকলো two to the power x minus one, two to the power x লেখা রে, two to the power x minus one, then হলো মাইনাস ওয়ান সমান সমান জিরো। তাহলে কি হলো? Two to the power x minus one একটা, আর হলো two to the power x minus two সমান সমান জিরো। এই এটা এখন কি কি হইতে পারে? হয় two to the power x minus one সমান সমান জিরো, অথবা অথবা আমি কি বলতে পারি? Two to the power x minus two equal zero. এই ক্ষেত্রে two to the power x equal one, তো two to the power x equal to এর উপর জিরো দিলে ওয়ান পাবো, তাহলে এক্সের মান কত আসতেছে? জিরো।
আরেকটা ক্ষেত্রে two to the power x equal two, টুটা এখানে মাইনাস দিতে কী হয়ে গেল? প্লাস। তাহলে two to the power x equal to এর উপর কী আছে? ওয়ান আছে, তাহলে এক্সের মান কত? ওয়ান। অতএব এক্সের মান হয় জিরো হবে, নাহলে কি হবে? ওয়ান হবে। এটাই হলো এই ম্যাথের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের সূচকের মোটামুটি ম্যাথগুলো শেষ এই অধ্যায়ের। শুধুমাত্র দুটো সৃজনশীল আছে, বাইশ এবং তেইশ, এই দুটো আমি করাই দিব নেক্সট ক্লাসে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।